পরে দরজা গলে আপনি প্রবেশ করবেন নবীজির কক্ষে আমরা এখন প্রবেশ করছি নবী করিম সাল আলাইসাল্লামের কক্ষে আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি ফাতেমা তালা আনহায়ের ঘর আমরা এই মুহূর্তে আছি মসজিদের নববীতে হ্যাঁ তবে সরাসরি মসজিদের নববী বলা ঠিক হবে না আদলে বানানো হয়েছে এই মসজিদের নববী সেই সাথে আছে নবী করিম সাল্লা আলহিস্লামের জীবনমান মান কিভাবে তিনি চালাতেন কি কি জিনিস তিনি ব্যবহার করতেন তার আদলে এখানে একটি প্রতীকী তৈরি করা হয়েছে আমরা এখানকার যারা সংশ্লিষ্ট আছেন এবং এই যে মসজিদের নববী থেকে শুরু করে অন্য যতগুলো জিনিসপত্র বা প্রতীকী মডেল তৈরি করা হয়েছে যিনি করেছেন তার সাথে আমরা একটু কথা বলবো এবং ঘুরে দেখার চেষ্টা করবো যে আসলে কি কি এখানে রয়েছে আসসালামু আলাইকুম আমি একটু শুরুতেই জানতে চাচ্ছি যে এই যে মসজিদে নববীর আদল এবং নবী করম আলাইহি আলাইসালাম তার জীবন মানের জন্য কি কী ব্যবহার করতেন কেন করা হয়েছে বা কি কি আছে এখানে এখানে খুবই খুবই কম জিনিস এবং খুবই কম জিনিসই ব্যবহার করেছেন আমাদের নবীজি নবীজির আলহি ওসাল্লাম তো আমরা সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে জিনিসটি সেটি দেখতে পাচ্ছেন যে মসজিদে নববীর আদলে তখনকার নবীজির সময়ের মসজিদ উপরে খেজুর পাতার ছাউনি ছিল এবং খেজুর গাছ দিয়ে খুঁটি এবং আমরাও আমরাও রিয়েল খেজুর গাছ ব্যবহার করেছি আমি একটি লাঠি দেখতে পাচ্ছি একটি লাঠি আমরা তো জানি যে খুতবা দেওয়ার সময় আমাদের খতিবরা একটি লাঠি ব্যবহার করেন এটা এটা একটি সুন্না আমল তো রাসু ইসলামও একটি লাঠি ব্যবহার করেছেন এবং সেটি তো এরকম এখনকার সময়ের মতো এত সুন্দর লাঠি ছিল না তো এরকম গাছের ডালা বা এরকম একটি প্রতীকী একটি মডেল বিভিন্ন জায়গায় আমি পেয়েছি তাই এটি রাখার চেষ্টা করেছি সামনের দিকে যাব যেখানে হচ্ছে নবী সালসামের অন্য জিনিসগুলো রয়েছে সামনের দিকে এরপরে কি আছে আচ্ছা এই যে কক্ষগুলো রয়েছে এটাও মসজিদে নবীর একটি পার্ট আঙ্গিনার অপোজিটে এটা হলো আসহাবুস সুফার স্থল। আমাদের কিছু সাহাবি ছিলেন যারা দিনের জন্য খুবই ডেডিকেটেড তারা সব সবসময় অবস্থান করতেন এখানে কারণ রসিদুল ইসলাম কখন কি বলেন কি করেন এটি তারা সবই দেখবেন এবং সবই তারা ধরে রাখবেন যার জন্যে আজকে আমরা ঈশ্বরিয়া পেয়েছি এটাকে আমরা বলতে পারি যে তখনকার উন্মুক্ত একটা মানে আবাসিক বিশ্ববিদ্যালয় রেসিডেন্সিয়াল ইউনিভার্সিটি বলতে পারি এবং এখান থেকে এখানে তারা অবস্থান করেছেন রাসুল ইসলাম যা খেয়েছেন তাদেরকে নিয়ে খেয়েছেন অন্যান্য সাহাবারাও তাদের জন্য বড়গণ হিসাবে যেটুকু খাবার পাঠাতেন তারা সেটাই ভাগযোগ করে খেতেন এবং দিনকে তারা আমাদের কাজ পর্যন্ত পৌঁছে দিয়েছে আমরা একটু সামনের দিকে যাব এখানে শুরুতে আমরা একটি কক্ষ দেখতে পাচ্ছি আমরা কক্ষর ভিতরে একটু যেতে চাই আঙ্গিনা এটা হলো আপনি দেখতে পাচ্ছেন এটা হলো মসজিদে নবী সাল্লা ইসলাম থেকে বের হয়ে এই দরজা দিয়ে এই দরজা দিয়ে রসুল ইসলাম তার ঘর থেকে মসজিদে নবীতে প্রবেশ করতেন এবং এই দরজা থেকে বের হওয়ার পরে আমরা এখানে একটি আঙ্গিনা দেখতে পাচ্ছি যেটি এখন রদাতম মিন জান্নার অংশ তো এখানে আঙ্গিনায় একটি চুলো আমরা রেখেছি এরকম একটা চুলোর ইয়ে পেয়েছি রেফারেন্স তারপরে এখানে কিছু আসবাবপত্র আমি পেয়েছি এরকম কিছু রেফারেন্স এবং একটি সিঁড়ি দেখতে পাচ্ছেন কাঠিড়িটার মূলত কারণ হল রাসুল ইসলাম ঘরের উপরে একটি ছোট্ট একটি চিলে চিলেকোঠাও ছিল মানে দ্বিতল বলতে পারি সেই অর্থে সেখানে একটি ছোট্ট কামরা ছিল আরবিতে যেটাকে বলে মাসরাবা তো সেখানে ওঠার জন্য এরকম একটি কাঠের সিঁড়ির রেফারেন্স আমি পেয়েছি বিভিন্ন জায়গায় এই এটি আমরা রেখেছি এরপরে দরজা গলে আপনি প্রবেশ করবেন নবিজির কক্ষে আমরা এখন প্রবেশ করছি নবী করিম সাল্লামের কক্ষে যেখানে তিনি থাকতেন বা ঘুমতেন হ্যাঁ নবিজির কক্ষ বা মা আয়েশার আদিল্লাহ আনহায়ের কক্ষ এটি এবং পরবর্তীতে এই কক্ষেই রসুল ইসলামকে দাফন করা হয় তো এখানে দেখতে পাচ্ছেন খুবই সামান্য জিনিস মিনিমাম আমি খাট বা চৌকি দেখতে পাচ্ছি এরকম এরকম খাটের রেফারেন্সটাই আমি আমরা বেশি পেয়েছি যে যেখানে এরকম পাকানো দড়ি দিয়ে এরকম একটা ব্যাপার ছিল এবং তার উপরে হয়তো একটা চাটাই দিয়ে বেশিরভাগ রেফারেন্সেই সেরকম মানে তুষক ছিল না রাসুলসুল্লাহ ইসলামের এরকম হাদিসেও কিন্তু এরকম বিভিন্ন ঘটনা আছে এটা আমরা অনেকেই জানি একটি বালিশের অস্তিত্ব একটি রেফারেন্স পাওয়া যায় যেটির ভেতরে ছিল খেজুরের আঁশুরের খেজুরের আঁশ এবং এই সামান্য জিনিসপত্র এই এই যে একটি পানির মশক পানি পানের জন্য পানি রাখার জন্য এই এটা হলো চামড়ার বিশেষ করে এইগুলো ছাগলের চামড়া বা দুম্বা বা ছাগলের এই যে আকৃতিটা দেখেন যে দুম্বা কিংবা ছাগলের আস্ত চামড়াটাকে সেলাই করে যখন করা হয় তখন মনে করেন এটি এটা গলার দিক এবং এগুলো পায়ের দিক এরকম একটা শেপ কিন্তু আমি পেয়েছি এরপরে এখানে দুটি মগ এবং পানি পানের জন্য যে সামান্য আসবাব তারপরে এরকম একটি দুটি তাক যেখানে একটু গম জব বিশেষ করে জব রাখার কথা এসছে বিভিন্ন ইয়েতে আমি পেয়েছি আর এরকম কিছু এই আসবাবপত্র যেগুলোতে হয়তো খেজুর বা এই জাতীয় জিনিস রাখা হতো এটি হলো কালো চামড়ার মতো এটা কিন্তু দুমবার অরিজিনাল চামড়া আমরা রেখেছি এবং ওনারা অনেকেই ব্যবহার করতেন রেশন সিস্টেমের ইয়েতেও আমরা পেয়েছি আমি এরকম কিছু তো এটি আমরা একটি দুমবার চামড়া রেখেছি এটা বসার কাজে কিংবা অনেক সময় পরিষ্কার করে ইয়ে করে সেটাতে অনেক কিছু বিবরণীতে আমি দেখেছি যে সালাত আদায়ের কথাও এসছে এর মানে হচ্ছে এটা হচ্ছে নবী করম সাল্লা সাল্লামের কক্ষ যেখানে তিনি থাকতেন এবং প্রতিনিয়ত তার দৈনন্দিন জীবনে ব্যবহার করার জন্য যেসব জিনিসপত্র ছিল সেগুলো তারা এখানে রাখার চেষ্টা করেছেন সেই আদলে আমরা একটু সামনের কক্ষে যাব দেখব সেখানে কি রয়েছে আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি ফাতেমা রাদিল্লাহ তালা আনহায়ের ঘর যেমনটা ছিল যেখানে আমরা দেখতে পাচ্ছি একটি জাতা রয়েছে কলসি রয়েছে একটি বেড রয়েছে আমরা একটু এই ঘরের সম্পর্কে জানবো জাহরা রাদিয়াল্লাহ আনহা নবীর দুলালি আদরের দুলালির কক্ষ দেখেন বেশিরভাগ রেফারেন্সেই আমি দেখেছি আমরা দেখেছি যে কোনো খাট পাওয়া যায়নি এই জন্য এখানে কোনো খাট রাখিনি আর জাঁতার সাথে ওনার একটা একটা ইতিহাস আছে এই একটি জাঁতা রেখেছি হ্যাঁ এটার একটি ইতিহাস আছে আর এরকম টুকটাক কিছু সামগ্রী এই সংক্ষিপ্ত জীবন নবী করিম সাল্লু আলাইসাল্লাম এবং তার মেয়ের কক্ষ দেখে যেটা মনে হচ্ছে যে খুবই সাধারণ কিছু তারা ব্যবহার করতেন খুবই সাধারণ জীবন তারা মিনিমাম যেটি না হলে জীবন রক্ষা করা যায় না কক্ষে একটু যেতে চাই যেখানে আছেন উম্মুল মোমিনদের ঘর এদের কক্ষের একটি নমুনা আমরা রেখেছি তো তাদের কক্ষেও আমরা কারো কারো কক্ষে খাটের আমি দেখেছি রেফারেন্স আছে একটু ভিতরের দিকে যেতে পারি বেশিরভাগই দেখা গেছে হয়তো অনেক ক্ষেত্রে খাটও নেই তো আমরা এখানে একটি খাট রেখেছি এবং পাতলা তোষক এবং সেই তোষকগুলোও কিন্তু খেজুরের আঁশ বা এই জাতীয় জিনিস দিয়ে হতো তো এই জন্য আমরা এরকম একটি খাটেরই খাট রেখেছি এবং সেই সঙ্গে এই দেখেন সামান্য আসবাবপত্র এরকম একটা দুটো তাক সেখানে এই যে জব এবং এই জাতীয় জিনিসপত্র এবং এই সামান্য কিছু আসবাব এর বেশি কিছু নয় বেশিরভাগ ইয়েতে দেখেছি যে প্রত্যেকটি ঘরে অন্তত দুটো দরজা থাকতো তো এই জন্য আমরা এদিকেও একটি দরজার আদল রেখেছি আর কি বোঝানোর জন্য ইতিহাস আছে আমরা একটু জানবো আপনার থেকে যে কূপগুলো ছিল অনেক বেশি কূপ ছিল না যেটুকু আমি আমরা দেখেছি তো আমরা একটি দুটো কূপের একটা নমুনা রেখেছি এবং সে কূপগুলো এরকম এরকম গেট আমি পেয়েছি আর কি বিভিন্ন সোর্স থেকে তো সেটা আমরা কল্পনা করে এবং সেই রেফারেন্সগুলো নিয়ে এই এটি আমরা করার চেষ্টা করেছি এবং মজার বিষয় হলো সেখান থেকে পানি তোলার জন্য যে বালতিগুলো ব্যবহার করা হতো সেগুলোও কিন্তু চামড়ার ছিল চামড়ার ছিল তো আপনি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু মানে অরিজিনাল চামড়া দিয়ে আমরা করে রেখেছি এখানে এক খণ্ড সবুজ দেখতে পাচ্ছেন মদিনায় কিন্তু খেজুর গাছের আধিক্য ছিল এবং খেজুর গাছের আধিক্যের জন্য কিন্তু মদিনা বিখ্যাত ছিল এই জন্য আমরা এখানে সজীব লাইভ খেজুর গাছ নিয়ে আনার চেষ্টা করেছি যদিও এখানে পরি মানে ছোট্ট তারপরেও আমরা চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন যে নবী করিম সাল্লাম তার জীবন ধারণ কিভাবে করতেন কতটা সহজ সরল এবং সাধারণ জীবনযাপন তিনি করেছেন তারই আদলে এখানে সেই চিত্রই কিন্তু তুলে ধরার চেষ্টা করেছেন এবং তেমনটি কিন্তু আমরা প্রতিনিয়ত এই মাত্র ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি হজরত ফাতেমা রাদে আল্লাহ ঘর কেমন ছিল উম্মুল মমিনিনদের ঘর বা কুক্ষ কেমন ছিল তারা জীবন মানের জন্য যেই কূপগুলো ব্যবহার সেগুলো কেমন ছিল এবং সেই সাথে আপনারা জানেন যে সৌদি আরবে কিন্তু খেজুর গাছের ভরপুর খেজুর গাছ রয়েছে এবং সেই খেজুর গাছের আদলেই কিন্তু তারা তাদের এই ডিজাইনগুলো করার চেষ্টা করেছেন করেছেন আমরা কিন্তু তেমনটি দেখতে পাচ্ছি